হাওড়ার ফুসফুস বলা হয় ডুমুরজলাকে, আর সেখানেই যত্রতত্র আগুন জ্বালিয়ে দেদার খাবারের ব্যবসা। হাওড়ার ডুমুরজলায় যথেচ্ছ পরিবেশ দূষণ। প্রতি সন্ধে ডুমুরজলা স্টেডিয়াম চত্বর কার্যত জতুগৃহ। কিন্তু কেন কেন প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না? সরাসরি রয়েছে আমার সঙ্গে দেবাশিস। দেবাশিস, কেন এরকম পরিস্থিতি? সন্ধে হলেই সেখানে কার্যত জতুগৃহ পরিস্থিতি তৈরি হচ্ছে এবং যত্রতত্র খাবারের দোকান, আগুন জ্বলছে। কেন প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না?
দেখো, কয়েক বছর আগে এই রাত্রিবেলা ডুমুরজলা স্টেডিয়াম চত্বর এলাকায় যেতে মানুষ ভয় পেত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেখানে সৌন্দর্যায়ন, সেখানে আলো লাগিয়ে দেওয়া, সেখানে খোলা আকাশে জিমের ব্যবস্থা করে দেওয়া, গোটা বিষয়টাই কিন্তু করেছিল প্রশাসন। কিন্তু সেই জায়গাগুলোকে তৈরি করা, অর্থাৎ আলো লাগানোর পর থেকেই সেটি কিন্তু একেবারে বেআইনি ব্যবসায়ীদের হাতে চলে যায়। শুধু বেআইনি ব্যবসায়ীদের হাতে মানে এরকম, যেখানে ডুমুরজলা স্টেডিয়ামকে একটি অত্যাধিক সেন্সিটিভ এরিয়া বলে কিন্তু ঘোষণা করেছিল একেবারে পরিবেশ আদালত, সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আগুন জ্বালিয়ে, ধোঁয়া জ্বালিয়ে কোনো রকম কোনো কাজ করা যাবে না সেরকম নির্দেশিকা দেওয়া হয়েছিল। একসময় বাজি মেলা, সাধারণ মেলা হতো, সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে সেই এলাকায় pollution যাতে না হয়। কিন্তু দেখা যাচ্ছে কয়েক বছর, কয়েক মাস ধরে সেই এলাকায় প্রতিদিন একটি একটি করে এই স্ট্রিট ফুডের যে কাউন্টার, সেই কাউন্টার খুলছে এবং সেই কাউন্টারে একেবারে আগুন জ্বালিয়ে সেখানে রান্নাবাড়ি হচ্ছে এবং আগুনের লেলিয়ান শিখা কার্যত গাছ, সেখানকার পাখি, পক্ষীকুল সবাইকে নষ্ট করছে।
হুম হুম বেশ, বেশ, ধন্যবাদ।
যা তা অবস্থা। এদিকে তো আগে তো হাওড়ার ফুসফুস ছিল, আর এখন এটা ফুসফুসের মানে কারণ হয়ে দাঁড়াচ্ছে, অসুখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে যেখানে পাচ্ছে স্টল করছে, যে যেখানে পাচ্ছে আগুন জ্বালাচ্ছে, এ জ্বালাচ্ছে, বলার কেউ নেই, শোনারও কেউ নেই, কে শুনবে? আর তারপরে সঙ্গে হচ্ছে আরো রেকলেস ড্রাইভ, হাঁটা চলা প্রচুর অসুবিধে, প্রচুর। এর সঙ্গে রয়েছে আপনার কার বার্থডে পার্টি, কার এ পার্টি, অনেক কিছু সব এখানে খেলা জমছে। নোংরা, পুরো পরিবেশটা নোংরা করেছে, এখানে হাঁটার কোনো জায়গা নেই আর।
আমরা তো প্রতিদিনই হাঁটতে বেরোই, এখানে হাঁটতে এখনও আজকেও এসছি, কিন্তু রাস্তাঘাটের যা অবস্থা, এখানে ম্যাক্সিমামই আপনার রেস্টুরেন্টের মতন খাবারের স্টল, তারপর আগুন জ্বেলে সব গাছের নিচে কাজকর্ম হচ্ছে, রাত্রে অস্বাভাবিক কাজকর্ম হচ্ছে। তাই জন্য আর মাঠের পরিবেশটা আগের মতন নেই। কোনো একটা বড় আগুনের ফ্লোরে মাঝে মাঝেই ওই চাউমিন ফাউমিন করছে, সেসবগুলো আগুনটা পুরো ওপরে গাছের পাখিগুলো ক্ষতি হচ্ছে।
কোনো অনুমতি বা কিছু নিতে হয়েছিল বা এখানে কিছু নিতে হয়নি?
না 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 না,
হ্যাঁ, আপনারা এমনি এসে রোজকার রোজ আসেন, রোজ যান?
একদম একদম। রোজ আসি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছাই, বাড়ি চলে যাই।
এই ডুমুরজলা স্টেডিয়াম এলাকায় এখানে আগুন জ্বালানো বারণ।
হুম। আচ্ছা, আমাদের সেই জন্য এও আছে, সব কিছু ব্যবস্থাই আছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, মানে আগুন না, এখানে এলাকায় নাকি আগুন জ্বালানো বারণ, এরকম কোনো নির্দেশিকা বা আপনাদের দিয়েছি?
পুরসভাও কারোকে কোনো পারমিশন দেয়নি, ওখানে কোনো দোকান কোনো কিছু করার কোনো লিগ্যাল পারমিশন আমরা দিইনি। অতএব ন্যাচারালি যে যেখানে ওখানে যেটাই করছে কেন সেটা সে অস্থায়ীভাবে করছে এবং নিয়মের বাইরে গিয়ে করছে। আমরা মানুষের অন্যের জায়গায় হাত দিতে চাই না। আমরা জায়গাটাকে তার স্যাংটিটি, তার সৌন্দর্য, তার সেফটি, এটা মেনটেনও আমাদের করতে হবে, সেটাও আমাদের দেখতে হবে। এইটার জন্যই আমরা একটা জয়েন্ট ভিজিট করব। মাননীয় পুলিশ কমিশনার সাহেবকে আমি বলেছি, এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে। তো আমি আশা করছি ওটাকে আমরা একটা স্ট্রিমলাইন করে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারব।